আমরা দো বন্ধু যেটা স্বপ্ন লইয়া চলি, ই স্বপ্ন পূরণ করতে অইলে মুকেশ কোম্পানিও পারতো না। কি রে মগার ঘরর মগা, ঘরে বসে বসে টাকা ইনকাম করতে চাও, তাহলে হাতের ফোনটা বিক্রি করে দাও।
হুমুন্দি কয় কিরা?
কি হলো বুঝলাম না, আমার কেন ফলোয়ার্স বাড়ে না? আমার কি ভিডিও ভালা না, নাকি আমি মানুষের প্রিয় হতে পারবো না? কে কইছে মেয়েরা ভালোবাসতে জানে না? আরে ভাই, এক হাতে তালি বাজে না। ছেলেরা যদি রাখতে জানে, কোনো মেয়েরা ছেড়ে যেতে চায় না। দেশো কিতা মুরব্বি নাই নি?
কেনে বন্ধু?
কারণ দেখো, স্যারে যদি ছাত্ররে বিয়া করতে পারে, তে আমরা ছাত্র কোনো মেয়েটারে বিয়া করতে পারতাম না।
হ্যাঁ।
ফাইজলামির একটা সীমা আছে। বাংলা ফিল্মও বিয়ের পর ফিল্ম শেষ হয়ে যায়।
বাস্তবে বিয়ার পরে কিয়ামত শুরু হয়ে যায়।
এক সময় মানষে আমরার ভিডিও দেখি হাসাহাসি করতা, তুমরার দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর রহমতে এখনো
আগর মতো হাসইন।